পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি ব্যাচ ব্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বিঞ্জিতে তারপর ছুটি হতে ভিড় বাঁধতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মিজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ব্যবসা রান্নাঘরে এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভার টাইম করে আমি তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাসকেল বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোট নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি পাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনআরআই হতে হবে এনআরআই এনআরআই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি ডেকে এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না ভাবি না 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 আমি মন দিই না কোনো দিকে না ভাবি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে নানা ব্যাপী পড়ার কথাই। দেখ দেখি না উত্তর দিই নোট দিই নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সাথে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কত বল ছেলে খেলছে মাঠে কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে এক ক্লাসে পড়ে ও বলেছে ওর বাবাও বলেছে প্রথমতে বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে হ্যাঁ হ্যাঁ না না পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাক পাবে পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়